গেল মঙ্গলবার থেকে অফিসিয়াল কাজে দেখা যায়নি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। সপ্তাহ জুড়ে তার কোনো কর্মসূচিও নেই। হঠাৎ কোথায় উধাও হয়ে গেলেন মার্কিন প্রেসিডেন্ট? সামাজিক মাধ্যমে সরগরম। প্রশ্ন উঠেছে, তিনি কি সুস্থ আছেন? মারা যাননি তো ট্রাম্প? সোশ্যাল মিডিয়ায় যখন তুমুল আলোচনা, তখনই উদ্বেগের কথা জানালেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তিনি জানান, ভয়াবহ কোনো ট্র্যাজেডি ঘটলে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতে প্রস্তুত। তবে ট্রাম্প হোয়াইট হাউসে তার 4 বছরের মেয়াদ পূর্ণ করতে পারবেন বলে বিশ্বাস করেন ভ্যান্স। জেডি ভ্যান্সের এমন মন্তব্যের পরেই নেটিজেনরা লিখেছেন, streets are saying Trump dead. কেউ লিখেছেন, ট্রাম্প is dead চলছে। আরেকজন লিখেছেন, অপেক্ষা করছি কবে পপ বেস টুইট করবে Donald Trump dead at 79। ট্রাম্পের প্রকাশ্যে না আসার বিষয়ে কোনো মন্তব্য করেনি হোয়াইট হাউস। তবে ট্রাম্প নিজের ট্রুথ সোশ্যালে সক্রিয় আছেন। ব্যক্তিগত চিকিৎসক শন বারবাবেলা জানিয়েছেন, ট্রাম্পের হাতে একটি কালশিটে দাগ দেখা যাচ্ছে। নিয়মিত হাত মেলানো এবং অ্যাসপিরিন সেবনের কারণে এমনটি হয়েছে। এটি হালকা জ্বালা পোড়া। প্রেসিডেন্ট শারীরিক ও মানসিকভাবে সুস্থ আছেন। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিউং এর সঙ্গে সাক্ষাতের সময় ট্রাম্পের হাতে একটি বড় আঘাতের চিহ্ন দেখা যায়। এরপরই মার্কিন প্রেসিডেন্টের স্বাস্থ্য নিয়ে নানা আলোচনা শুরু হয়। তার মধ্যেই ভ্যান্সের মন্তব্য, ট্রাম্পের মৃত্যুর গুঞ্জন শুরু হয়। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট জানান, জুলাই থেকে প্রেসিডেন্টের হাতে ওই দাগ দেখা যাচ্ছিল, যা মেকআপ দিয়ে ঢেকে রাখা হয়েছিল। প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিদিন যত মানুষের সঙ্গে হাত মেলান, ইতিহাসে মার্কিন কোনো প্রেসিডেন্ট এতটা করেননি। তিনি তার অঙ্গীকারে অনড়, প্রতিদিনই সেটার প্রমাণ দিচ্ছেন। মার্কিন ইতিহাসে ট্রাম্প সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট। ৭৮ বছর ৭ মাস বয়সে শপথ নেন তিনি। এর আগে জো বাইডেন ২০২১ সালে যখন দায়িত্ব নেন, তখন তার বয়স ছিল ৭৮ বছর ২ মাস। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।